Hello guys, welcome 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 তোমাদের সবাইকে আরও একটি ব্র্যান্ড নিউ গেম প্লে ভিডিওতে। তো গাইস, তোমরা তো দেখতে পাচ্তেছো আমরা নিয়ে আসছি মাইনক্রাফটের ভিডিও। আজকে আমরা মাইনক্রাফট খেলবো গাইস। আমার পিছনে দেখতে পাচ্তেছো তোমরা চেরি ফার্ম বা চেরি গাছ। এটা আমি একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করছি। ওয়ার্ল্ড ক্রিয়েট করার পর দেখতেছি চেরি ফার্ম ভাই, তাই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। চেরি ফার্মের ঘর বানাবো, চেরি ফার্মের অনেক কিছু করব। আমরা এখানে আন্ডার ড্রাগনকেও মারবো। তো তোমরা এক মুহূর্ত ভিডিও মিস করিও না। তো আমরা বেশি বকবক না করে গেমটা স্টার্ট করে দিই, let's go. আমরা সুন্দর করে এই চেরি গাছ থেকে আমরা নেমে পড়বো ভাই, তোমাদের জন্য না আমি এই চেরি গাছের উপর উঠে এই মানে কে এন্ট্রিটা দিছি। ও না, ড্যামেজ হয়ে গেছে। তো আমরা উপরে চলে যাব। উপরে গিয়ে প্রথমে তোমাদেরকে দেখাবো আমাদের কাছে আছে, আমাদের একটা ব্যাট আছে আর একটা ক্রাফটিং টেবিল আছে। এগুলা দিয়ে প্রথমে আমি ক্রাফটিং টেবিল থেকে এখানে দেখতে পাচ্তেছো আমাদের ব্যাট এবং ক্রাফটিং টেবিলে যাব। এখান থেকে আমি কিছু দেখো কিছু বানাতে পারবো আমরা এখান থেকে। এই এটার নাম কি, শাওয়াল নাকি একটা জানি নাম। তো আমরা শাবাল শাবাল তো আমরা শাবাল দিয়ে প্রথমে আমাদের জায়গাটাকে সমান করে নেব। এখানে আমাদের ঘর হবে। প্রথমে আমি আমাদের জায়গাটাকে সমান করে নিই। তো এখানে আমরা মাটিগুলো প্রথমে কেটে নেব। দেন গাইস, এখানে তোমরা দেখতেছো আমাদের মাটি কাটা শেষ এবং মাটিটা সমান করাও শেষ। এখন আমরা কি করব, আমাদের গাছটা কাটবো। আমাদের চেরি গাছ দিয়ে আমরা ঘর বানাবো গাইস আজকে। গাইস এটার পার্ট আমি আরও অনেক আনবো। এটা আমাদের প্রথম পার্ট, প্রথম দিন আমাদের মাইনক্রাফটের মধ্যে এটা প্রথম দিন। আমরা চেরি গাছ দিয়ে প্রথমে আমাদের ঘর বানাবো, তারপর নানা কিছু করব। তো চলো আমরা চেরি গাছগুলো কেটে নিই। দেন আমাদের চেরি গাছ কাটা শেষ। এখন আমরা ঘরের জন্য পিলার বানাবো। এখানে একটা দিয়ে দিই আমাদের পিলার, এখানে একটা দিলাম। এখানে গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়, ছয়টা দিব না সাতটা দিব, সাতটা আটটা, আটটা দিয়ে দিই, আটটার জায়গায় দিব। ইয়েস, আমরা দিয়ে দিছি। তো আমরা এইভাবে এখান দিয়েও আমরা দশটা দিব, এখান দিয়ে দশটা দিব। আমরা আমাদের ঘরটাকে একটু লম্বা লম্বিভাবে সাজাবো, মানে বানাবো। তো চলো আমরা আমাদের ঘরের পিলারগুলো প্রথমে আমরা বানিয়ে নিই। গাইস আমাদের পিলার বানানো তো শেষ। এখন আমাদেরকে ছাদ দিতে হবে, আমাদের ঘরের ছাদ দিতে হবে। ছাদ দেওয়ার জন্য আমাকে প্রথমে ক্রাফটিং টেবিলে চলে যেতে হবে। তো চলো আমরা প্রথমে ক্রাফটিং টেবিলে চলে যাই। এখানে আমরা ক্রাফটিং টেবিল থেকে আমাদের ব্লকগুলো বানিয়ে নিছি। এখানে আমরা ধীরে সুস্থে আমাদের ঘরের ছাদটা দিব। এই পাশে এই পাশে আস্তে ধীরে ছাদটা দিব। দেখো গাইস, কালো কালারের সাথে গোলাপি কালার কি সে লাগতেছে গাইস। তোমরা কমেন্টে বলো এই ঘরটা কীরকম হচ্ছে, আর ঘরের ডিজাইনটাও বলে দিও। আর কোনো যদি তোমাদের কাছে ডিজাইন থাকে, তোমাদের মাইন্ডের মধ্যে যদি কোনো ডিজাইন থাকে তো আমাকে বলে দিতে পারো। তো আমরা এখানে আমাদের ঘরের ছাদটা দিয়ে দিই। দেন আমাদের ঘরের ছাদ এবং ডোর দেওয়া শেষ। দেখতে পারতেছো এখানে আমি ঘরটা ফুল কমপ্লিট করতে পারিনি, এখনও আমাদের থেকে আমাদের কাছে কাঁচ লাগবে, কাঁচ। তো আমরা যদি কাঁচ সরি বালি লাগবে, বালি দিয়ে আমরা কাঁচে উৎপাদন করব, রূপান্তর করব। এই কাঁচ দিয়ে আমরা জানালা বা জানালা দিতে পারবো। তো এখন আমাদেরকে আমাদের চুলা চুলাটা বসাইতে হবে। আমরা কোন দিকে চুলাটা বসাবো? এই সাইড দিয়ে আমরা চুলাটা বসিয়ে দিলাম। এখানে আমরা মাংস রান্না করতে পারবো এবং কাঁচ বানাতে পারবো চুলা দিয়ে। তো তোমরা যারা যারা মাইনক্রাফটে নতুন, তো আমার আমার এই সিরিজটা দেখতে পারো, তা তারা হয়তো মাইনক্রাফট শিখতে পারবা। আর যারা যারা দেখতেছো ভাই, আমার থেকেও প্রো প্রো প্লেয়ার আছো যারা মাইনক্রাফট সম্পর্কে অনেক বেশি জানো, আমি জানি। তো আমি এখন আমার এই চেস্টের মধ্যে আমার আজে বাজে যা যা জিনিসপাতি আছে সবগুলো রাখি দিচ্ছি। এখানে আমি এগুলো রাখি দিই। তো আমি আমার থেকে ষোলোটা টর্চ আছে, টর্চগুলো আমরা এখন না রাতে লাগাবো, আমরা টর্চগুলো রাতে লাগাবো। তো এখান দিয়ে জানালা আমরা তো এখন জানালা দিতে পারবো না, তো জম্বি টম্বি যদি ঢুকে যায় তখন তো অনেক বিপদ। তো অর্ধেক অর্ধেক করে আমরা জানালাগুলো এখানে ব্লক দিয়ে বসিয়ে দিই, তাহলে কি হয় আমাদের জম্বি এবং স্পাইডার আমাদের ঘরে ঢুকতে পারবে না। ঢুকতে না পারলে আমাকেও মারতে পারবে না ভাই। দেন আমরা এখন আমাদের জানালাগুলো বসাবো। এ পাশ দিয়ে আমরা বসিয়ে দিই, সরি জানালা না, জানালা এটা ভরাট করে দেব, মানে এটা বেশি ফাঁকা হয়ে গেলে এখানে জম্বি ঢুকবে, স্পাইডারও ঢুকতে পারে। স্পাইডারগুলো অনেক খারাপ, খারাপ স্পাইডার। তো আমরা এখান দিয়েও একইভাবে আমাদের ব্লকটা বসিয়ে দিব। ওকে নাইস, এ পাশ দিয়েও বসিয়ে দিব। ওকে অনেক সুন্দর লাগতেছে I think. তো বাইরে গিয়ে দেখি এখানে কিছু একটা মিস্টেক আছে নাকি, কীরকম আজব লাগতেছে জানি ঘরটা। একটু সুন্দর করে আর একটু মোটিফাই করতে হবে আমার থেকে মনে হচ্ছে। দাঁড়াও গাইস, আমি আরও ব্লক কেটে আনি, আমাদের উড কাটতে হবে প্রথমে আমাকে। দেন গাইস যেটা মিস্টেক হয়েছিল, আমরা উপর দিয়ে কালো ব্লকগুলো দেইনি, মানে উডগুলো দেইনি, যার কারণে আমাদের ঘরটা একদম অসুন্দর লাগতেছিল, একটু সুন্দর লাগতেছিল না। তো আমরা ব্লক কেটে আনছি, তো এগুলোকে আমরা উপরে ছাদের মধ্যে দিয়ে দিব।
আমরা আমাদের ছাদে গিয়ে আমাদের এই ছাদটা কমপ্লিট করতে হবে। প্রথমে আমি এখানে ব্ল্যাক উডগুলো এখানে দিয়ে দিই আস্তে ধীরে। এখানে ব্ল্যাক উডগুলো দিলে না আমাদের ঘরটা একটু অনেক সুন্দর লাগবে, যে আমাদের ঘরটা গোলাপি কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে একটা অসাম কম্বিনেশন হবে। তো আমরা এখানে উডগুলো দিয়ে দিই আস্তে ধীরে, তোমরা দেখতে থাকো। দেন গাইস আমাদের ব্ল্যাক উডগুলো দেওয়া শেষ। দেন আমরা গাছের উপর উঠে গেছি আমাদের ঘরটা দেখার জন্য, আমাদের ঘরটা ঠিকঠাক হয়েছে কিনা দেখতেছি হয়েছে। আরও একটু যদি মোটিফাই করি, এটা আমি অফলাইনে করে দেবো, সমস্যা নাই। আমি আমার ঘরটাকে আরও মোটিফাই করব, যেটা তোমরা তো ট্রিক দিবা ভাই, প্লিজ কমেন্টে ট্রিক দিও আমি কিভাবে আর ঘরটাকে মোটিফাই করতে পারবো, সেগুলো তোমাদের থেকে আমি দেখে নেব। দেন গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার প্রথম দিন কমপ্লিট। আমরা আজকের দিনে আমরা আমাদের ঘরটা বানাইছি। তো আমি এখানে আমাদের গেমটা স্টপ করতে চাই। তো যা যা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছো ভাই, কি করতেছো ভাই, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা হলো তো লাইক আশা করতে পারি। প্লিজ ভাই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টে আমি আরও বড় কিছু করতে পারবো। তো গাইস আজকের জন্য এখানে বিদায় নিই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই।